আজকে আবারও চলে আসলাম বেড়াতে বড় বোনের বাড়িতে। আমার বড় আপাদের হচ্ছে একটা পুকুর, ছোট একটা পুকুর, দেখেন তলায় গেছে অল্প বৃষ্টিতেই।
ওদের ব্যাং ওই যেন মাছ দেবো সেনে গবাস করে টান দেবো উঠে যাবে মাছ।
ওদিক থেকে অনেক মাছ আসে, কই মাছ, টাকি মাছ, শিঙি মাছ আসে।
দেখি যা আন ওই যে ওই আন আন মুতলে
তুমি কি করতেছো? পুকুরে পানি টানি ধরো বুঝি?
আমরা মাছ ধরবো।
একটা পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে, এখনো ছোট ছোট।
ব্যাংকে পড়ে গেল রে।
আমার প্রিয় একটা ফল এই বাড়িতে আছে, আইসেই আমি লোভ সামলাইতে পারি নাই, খাইয়ে ফেলছি। দেখেন জাম গাছ, প্রচুর জাম এই যে নষ্ট নষ্ট হয়ে পড়ে রয়েছে। দেখি আমার আপা হচ্ছে রান্না করতেছে। আমার আপারা হচ্ছে এই ঘরটা নতুন বানাইছে, চারিদিকে হচ্ছে বেড়া দিছে সুন্দর করে, সামনের দিকে এখনো দিয়ে করে নাই। গরুর গোশ রান্না শুরু হয়ে গেছে। গরুর গোশ রান্না করবে, শিয়াই পিঠা বানাবে। আপনাদেরকে দেখাবো শিয়াই পিঠা বানানো। আমাদের এই বাগেরহাট অঞ্চলে কিন্তু শিয়াই পিঠেটা বেশি চলে। অনুষ্ঠান মানে ঈদ, কুরবানি, কোনো ই হলি, মেহমান আসলে এই পিঠাটা কিন্তু বেশি চলে। গোশ রান্না করতে লাগুক, আমি একটু বাহিরে আপনাদের সাথে দেখা করি। বিরাট একটা ঘর বানাইছে আমার আপা, চারিধারে হচ্ছে সুন্দর করে বেড়া দিছে, ভিতরেও সুন্দর করে বেড়া দিছে, কিন্তু বাহিরে সামনের দিকে একটু ডিজাইন করবে, তার জন্য একটু সময় লাগবে, তার জন্য সে ই করছে, এমনি আটকায় রাখছে, তারপরে মানে ডিজাইন করে ই করবে, জালনা টালনা দিবে। আসলে অনেক দিন পরে আসছে, বেড়াতে আসছি আমি আমার আপার বাড়ি। দেখেন কত সুন্দর ধান ক্ষেত। এখানে একটা সমস্যা হয়েছে, ওই দেখাচ্ছে দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছে। একটা ছেলে আছে আইছে, একটা ছেলে এখানে আসতে আছে একটা মেয়ের কাছে। ছেলেটার হচ্ছে পুলিশও দিয়েছে বারবার, কিন্তু নিষেধ করার পরও হচ্ছে শোনে না। খুব একটা খারাপ ছেলে। এখন মানে ছেলেটা বাড়ি চলে আসছে, তার জন্য তার তারে দেখাচ্ছে।
হ্যাঁ, তুই কি দেখাই ভিডিও করবি? হ্যাঁ, এবার তুই এই বুড়ি রান্দা আর সেই খাই গোট ছিল না।
দেখেন গাইস, আমার ছেলে চলে আসে মাছ ধরতে। আমার ভাগ্নে হচ্ছে মাছ ধরতেছে। কয়টা মাছ পাইছো বলো?
একটাও পাইনি।
একটাও মাছ পাইনি, চেষ্টা চলতিছে। মাছ ধরার পরে রান্না হবে, খাবো, আপনাদের সাথে সবকিছু শেয়ার করব।
ও আম্মু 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 এই তুমি একটা দড়ি আনো, আমার আছে খাবার আনো।
এই দেখি কি মাছ ধরে, মাছে খাবার দেওয়া যাবে না, মাছ সব কামড়ায় যাবে না।
তাই বসে আছে না।
হচ্ছে পায়েস রান্না করছে সকালবেলা, সেই পায়েস হচ্ছে খাবো এখন।
আম্মু এ পশি বান্ধ খাবি
ভালো হয়েছে না পায়েসটা?
খাবি
নতুন চালের পায়েস অনেক সুন্দর হয়েছে,
খাবি কইছি না।
অনেক টেস্ট হয়েছে। হুম। আবার আছে গোশ রান্না হয়ে গেছে, দেখেন কড়াই দিয়ে রান্না করছে। নামান নামাবেন। আর এখন আছে শিয়াই পিঠা বানানো হবে।
বেশি
শিয়াই পিঠে বানানোর জন্য হচ্ছে চালের গুঁড়ি আছে, সিদ্ধ করা লাগে, সিদ্ধ করে নিচ্ছে আমার আপা।
আম্মু
সিদ্ধ করে সেই নিয়ে তারপরে আছে শিয়াই পিঠা হচ্ছে কোয়াল দিয়ে বানানো।
আমি আমি আজকে আমি মার্কেট শিখছি আগে তোরে দিবারে ছোটবেলায় আমি ছোটবেলায় শিখছি।
এখনো দুইজন আছে পুলিশ।
না
আল্লাহ জানটা বাঁচবে।
এ মুতলে বয়ান দিয়ে এ
আল্লাহ ওরম যদি আমার সালটা হতো তাই কি হতো?
হ্যাঁ,
আল্লাহ বাসা কাবা এরকম অবসন আর সেটা আমার তো লাগে।
আম্মু
ওই যে সে যে ভিডিও
পান
আমি
বেশি বেশি বলে
গুছাচ্ছে তোর
আমি
সে খায়।
জন্য,
হ্যাঁ
জন্মেছি সেরকম ভালো,
তোর জন্য পান গুছাইতেছে।
ওই যে ইসলামের বউ লাগছে কল বেশি বেশি।
আমার কেউ মারতে পারবে লাথি দিয়ে আকাশ উড়ে দেবো।
না, ওই যে নাকি ভিডিও করতে গেছে তো দেখছি কিরম কি রান্না মেসির মার পুতনি মেসি।
ওরা আমি ভিডিও করতে গিয়েছিলাম, আমি আমি ভিডিও না তোমরা সময় যে দিয়েছি না মিষ্টি
আচ্ছা তুই দে, ও অর্ধেক কান দিছিস কি আমার
পর কি খাবা তোমাকে হিসেব করে খাইছি। তোরে কইছি গাড়িটা আনতি
এসব করে খাবা, অতটা আর পান বেশি বেশি খাবা না। খিলিফান বানাই দিচ্ছ।
পার বসিয়ে বাস করতেছে বলে খাওয়া যাবে।
পুলিশ হিসেবে দিয়ে কামড় করে আমাদের বিয়ে।
আমি বেশ কাজ আবার এক কাম এই গাড়ি ওইখানে আমার।
শুনবে কিন্তু।
এই দেখ ফিল
না সিজারে খরচ মনে হয় দুজনের কাছে
আরে বাড়া, সে আগের থেকে সিজে চিনতে
আলি তো
আলো হয়, ডাক্তার বলে তাই করছে, শুনিস নি সমস্যা, তাও আরো আগে
সমস্যা নেই।
পিঠা বানানো শেষ হয়ে গেছে। ওই যে পিঠার আছে ওই কলের ভিতরে আছে গুঁড়ি বের করার জন্য আছে কলা পাতা দিয়ে দিয়েছে, যাতে গুঁড়িটা সব বের হয়ে যায় পিঠার মতো হয়ে।
এই আমাদের মোবাইলে আছে, দেখ দেখি আমার মোবাইলেও আছে।
এরপরে সিদ্ধ করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে।
কি
সিদ্ধ না করলে কিন্তু
জোরে ঠাসা দে, জোরে
মোবাইলে আছে
খাওয়া
ঠাসা দে,
আমাদের, তোমাদের তোমার
হবে না।
হবে না সর।
না
পড়ে গেছে কতগুলো, একসাথেই দিয়ে দিয়েছে এক খোলা। ঢাকি দিয়ে জাল দিতে হবে, তারপর সিদ্ধ হলে নামাবে।
যদি কারেন্টের
পিঠা বানানো হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়ার পালা। আলু দেবো,
না
ওই বন্ধ জ্বলে উঠছে,
এই দেখেন, এই যে সুন্দর সিদ্ধ হয়ে গেছে, লুডুস পিঠার মতন হয়ে গেছে একদম, লুডুসের কায়দা একবারে।
ও দেহালি বলছি লোভ লাগে
খাও আলু খাও,
মাকাই
ও মাখান লাগে না, এমনি দিয়ে খাওয়া যায়।
বলতে পারো
এই খাও, কথা খুব নিয়ে
শক্ত হয়ে গেছে,
আমরা নাতে চলে গেছি।
খাইয়ে দেখি কেমন লাগে।
গোট শক্ত হলে চাবাতে ভালো লাগে, জাল টাল হয়েছে।
গরুর গোশ দিয়ে শিয়াই পিঠা অনেক সুন্দর হয়েছে, আপনারাও এভাবে খাবেন, ভালো লাগবে। আর আমি তো আজকে বেড়াতে এসেই খাচ্ছি সেই পিঠা দিয়ে গরুর গোশ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।